আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আল্লাহ তাআলা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো পাক পবিত্র কিছু রেখে থাকে, সেটা আমার কাছে মনে হয় কোরআনের পরে আমাদের জন্য মা। মা নামটা এত পাক পবিত্র একটা জিনিস যেটা আসলে তুলনা পৃথিবী জুড়েও হবে না। জি হ্যাঁ, মা কথাটা শুনলে সবার মনটা ভরে যায়। যার আছে সে বোঝে না, আর যার নেই সে বুঝে মা শব্দটা কী জিনিস। একজন মা কি করে পারে। একটা ঘটনা অনেক ঘটে যাচ্ছে আজকের আর কালকের মধ্যে। দুদিন যাবত দেখছি ঘটনাটা অনেক ভাইরাল হচ্ছে। কথাটা শোনার পর আমিও অনেক শিহরে উঠেছি যে কি করে পারলো। টাঙ্গাইলের একটা ঘটনা ঘটেছে, মা চার মাসের বাচ্চাকে বিক্রি করে দিয়েছে তার নিজের শখ পূরণের জন্য। হায় আফসোস, একটা সন্তানের জন্য মানুষ তার স্বর্ণ গয়না ধন সম্পদ বিক্রি করে দেশ বিদেশ ঘুরে যাচ্ছে যেন তার ঘরে একটা সন্তান আসে, আর সেই কিনা এত মূল্যবান জিনিসটা বিক্রি করে দিয়েছে সামান্য কিছু জিনিসের জন্য। বিক্রি করা টাকা দিয়ে সে মোবাইল কিনেছে, গহনা কিনেছে, নুপুর কিনেছে। শুনে আমি অবাক, এমন সন্তানের জন্য তো লাখ লাখ টাকার গহনাও মানুষ ত্যাগ করতে পারবে। জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার দুইটা মেয়ে আছে, আমি জানি মা ডাকটা কত দামি, কত মূল্যবান। সেই মেয়েটার ঘরে যদি দুই তিনটা সন্তান হতো তাহলে মনটারে বোঝাতে পারতাম, মানে আমি জাস্ট বললাম, মনটাকে বোঝাতে পারতাম যে অভাবের ঘর হয়তো এই জন্য সে একটা সন্তান বিক্রি করে দিয়েছে না খেতে পেরে, বাকি সন্তানদের না খাওয়াতে পেরে। কিন্তু জিনিসটা তো খারাপ লাগছিল সে সময় যখন জানতে পারি সে সন্তানটাকে বিক্রি করেছে তার সামান্য কিছু শখ পূরণের জন্য। আল্লাহ, সে ভাবা যায় বলুন? স্বামী সন্তান একটা নারীর জন্য হচ্ছে অহংকার, তার অলংকার। সে অলংকার পরার জন্য সে কিভাবে তার সন্তান বিক্রি করে আমার তো মাথায় ধরেনি। আপনাদের কি ধরেছে? আপনারা কি মনে করেন? আমি ধিক্কার জানি আসলে ওই সকল মাদের। এই সকল মাদের জন্য সমাজে পৃথিবীতে মা নামক শব্দটা ঘৃণার পাত্র হয়ে যাচ্ছে। মা যে কত মূল্যবান, যার মা নেই সেই বুঝে। একটা এতিম সন্তানকে গিয়ে জিজ্ঞেস করেন মা কী জিনিস, সে বলবে, চোখের পানি আপনি ধরে রাখতে পারবেন না, এটা সত্য। যার পৃথিবীতে মা নেই সে জানে মা কতটা দামি মানুষ। সেই দামি শব্দ, দামি মানুষটা যখন তার সন্তানকে বিক্রি করে দেয়, বলুন তো দেখি মানুষ আর কিসে বিশ্বাস করবে? একটা সন্তান সবচেয়ে বেশি সেফ থাকে তার মার কাছে, সেই মা আজ এমন। যাই হোক, সবাই আল্লাহ তাআলা সকল মাকে আল্লাহ হেদায়েত দান করুক, বোঝার তৌফিক দেখ, আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনাই করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।